বিএনপি প্রাপ্ত 151 আসনে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে মির্জা আব্বাসের সমর্থকরা।
সংসদীয় সরকার গঠনের জন্য 151টি যে আসন দরকার, সেই 151টি আসন কিন্তু বিএনপি ইতিমধ্যে
সংসদে 151টি আসন পেয়েছেন বিএনপি, সেটিকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগান তুলছেন বিএনপির সমর্থক যারা আছেন। এই মুহূর্তে খবর হলো বিএনপি সরকার হলো, এই মুহূর্তে খবর এলো স্লোগানে স্লোগানে নেতাকর্মীরা মুখরিত করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্লোগান তুলছেন, প্রাপ্ত আসন 151টা পেয়েছেন বিএনপি এবং 11 দলীয় ঐক্য 42টি আসন পেয়েছেন। তারই ন্যায় বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে নেতাকর্মীরা স্লোগান তুলছেন। আপনাদেরকে যদি দেখাতে চায় যে 195টা আসন থেকে 151টা আসন বিএনপি এবং 11 দলীয় ঐক্যের 42টি আসন এবং স্বতন্ত্র অন্যান্য আসন মিলিয়ে 2টি আসন মিলিয়ে বাকি 104টি আসন রয়েছে। এটিকে ঘিরে এই বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে নেতাকর্মীরা স্লোগান তুলছেন।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লো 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 সালাম, লো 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 সালাম, লো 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 সালাম। সেই জিয়া মরে নাই, সেই জিয়া মরে নাই, সেই জিয়া মরে নাই, সেই জিয়া মরে নাই।
আপনারা দেখছেন যে 151টি আসন পাওয়ার পর নেতাকর্মীদের মাঝে যে উচ্ছ্বাস উদ্দীপনা সেটি দেখা যাচ্ছে। স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে রেখেছেন দুদকের সামনে এবং বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তারা স্লোগান তুলছেন। তারেক রহমানকে নিয়ে তারা স্লোগান তুলছেন।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, এক হও লড়াই করো, জিয়া সৈনিক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে ভোট অনুষ্ঠিত হয়েছে এবং স্লোগান তুলছেন। এই মুহূর্তে খবর এলো বিএনপি সরকার হলো তারেক জিয়ার নামে স্লোগানে স্লোগানে আপনারা দেখতে পাচ্ছেন মুখরিত করে ফেলেছে এই বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে। নেতাকর্মীদের মাঝে যে উচ্ছ্বাস উদ্দীপনা সেটি দেখা যাচ্ছে। তারা স্লোগান তুলছেন তারেক রহমানের নামে। দীর্ঘ অপেক্ষার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচন ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা এবং তারই অবসান ঘটিয়ে 151টি আসন বিএনপি নিয়েছে এবং 11 দলীয় জোটের প্রার্থীরা তারা 42টি আসন পেয়েছেন। বাকি রয়েছেন 104টি আসন এখনো পর্যন্ত বাকি রয়েছে। তার এক পর্যন্ত বিএনপির 151টি আসন হওয়াতে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। মির্জা আব্বাস, মির্জা আব্বাস, তারেক রহমান, তারেক রহমান এই নামে স্লোগানে স্লোগানে আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা দিচ্ছেন এবং উচ্ছ্বাস প্রকাশ করছেন আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণকে ঘিরে। আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে, এই উচ্ছ্বাস প্রকাশ করছেন স্লোগানে স্লোগানে তারেক রহমানকে নিয়ে তারা স্লোগান তুলছেন বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের 151টি আসন বিএনপির হয় তারা এই স্লোগান তুলছেন, নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন।